হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাপি, কুষ্টিয়া থেকে বলছি। Happy's lifestyle blog আপনাদেরকে আরও একবার অভিনন্দন। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটি বিকেল থেকে শুরু করেছি। আর বিকেলবেলায় বড় ছেলে পড়তে চলে গেল, আর ছোট ছেলে বলছিল বাহিরে আসবে, তো ওকে নিয়ে একটু রাস্তায় বের হয়েছে। যেহেতু টানা বৃষ্টির পরে আজকে বৃষ্টিটা থেমেছে, আর এই বৃষ্টির পানি পড়ে চারিদিকে কিন্তু জঙ্গলে ভরে গিয়েছে, আর প্রচুর মশাও হয়েছে। সবসময় যেহেতু ঘরে থাকা হয় খুব একটা বুঝতে পারি না। আজকে বাহিরে বের হয়েছি, বের হয়ে আমি বুঝতে পারছি যে কি পরিমাণ মশা। বাবুকে একেবারে জড়িয়ে নিয়েছে মশাতে, ও শুধু চুলকে যাচ্ছিল। তো খুব তাড়াতাড়ি করে ঘরে নিয়ে চলে আসলাম, মানে বেশিক্ষণ বাহিরে থাকা যাবে না। তো ঘরে নিয়ে চলে এসেছি। আর এসে কিছুক্ষণ পরে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি সন্ধ্যার জন্য একটু নাস্তা তৈরি করব। তো আজকে ভাবছি যে নুডলসের পকোড়া বানাবো। এটা আবার আমার ছেলের খুবই পছন্দের একটি খাবার। তো এর মধ্যে বড় ছেলেও কিন্তু চলে এসেছে। বড় ছেলে আর ছোট ছেলে দুজন মিলে ঘরে খেলছে। আমার একটি ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিল যে আপু তোমার বাড়ির সামনে রাস্তাটা খুবই সুন্দর। তো আসলে আপু আমাদের রাস্তাটা এত সুন্দর, মানে 1 ঘন্টা আগে মতো বৃষ্টি হয়েছে। এখন বাবুকে নিয়ে বের হয়েছে, দেখে কি মনে হচ্ছে যে 1 ঘন্টা আগে বৃষ্টি হয়ে গিয়েছে এই রাস্তায়। তো এত সুন্দর একটা পরিবেশ, আমি নিজেই কিন্তু সবসময় দেখছি যে টানা বৃষ্টির কারণে মানুষ হাঁটতে পারছে না, চারিদিকে পানিতে থই থই করছে, কারোর আবার ঘরের ভেতরে চলে আসছে। কিন্তু আমাদের এখানে যে বৃষ্টি হয়েছে কোথাও দেখলে বোঝাই যাচ্ছে না যে বৃষ্টি হয়েছে, কোথাও একটু পানি জমা হয়ে নেই। তো আসলে এদিক থেকে কিন্তু বেশ ভালো জায়গাতেই আছে আলহামদুলিল্লাহ। আর এই তো এদিকে কিন্তু আমি নুডলস সেদ্ধ করে ছেঁকে নিয়েছি। আর পকোড়া তৈরির জন্য এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, তারপরে হচ্ছে সামান্য হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, আর দিয়েছি জিরে গুঁড়া, আর দিয়েছি হচ্ছে একটি ডিম, সঙ্গে থাকা দুইটা নুডলসের মশলার প্যাকেট। তো ওগুলোকে দিয়ে কিন্তু খুব সুন্দর করে আমি মেখে নেওয়ার চেষ্টা করছি। তারপরে আবার কিছুটা ময়দা দিয়েছি যাতে মাখানোটা একটু আঠালো হয়। তো এই জন্য কিন্তু আমি খুব সুন্দর করে হাত দিয়ে মেখে নিচ্ছি। এটা হাত দিয়ে মাখালেই ভালো হয়। তো একটু আঠালো আঠালো করে কিন্তু আমি এগুলোকে মাখিয়ে নিচ্ছি যাতে পকোড়ার শেপটা দিতে একটু সুন্দর হয়। আঠালো হলে ছেড়ে যাবে না, আর যদি আঠালো না হয় তাহলে কিন্তু ছেড়ে ছেড়ে যাবে, আলাদা হয়ে যাবে। তো এই তো আমি এভাবে এখন সবগুলো পকোড়া ভেজে নেব। আর এই পর্যায়ে হাতের কাজটি করতে করতে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট করে যেতে প্লিজ ভুলো না। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে যায়, পরবর্তীতে এই ধরনের ভিডিও যদি তোমরা আরও পেতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, আর যাতে করে যে কোনো ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তোমরা কিন্তু অনেকেই আছো যারা ভিডিওটা দেখো ঠিকই, কিন্তু লাইক কমেন্ট কিছুই করো না। কিন্তু কেন তোমরা এগুলো করো সেটাই বুঝি না। একটি লাইক করতে কি খুব বেশি কষ্ট হয়ে যায়? তো অবশ্যই ভিডিওটা দেখে একটি লাইক করে যাবে, আর তোমাদের মতামত ভালো মন্দ সব কিছু জানিয়ে যেতে ভুলবে না। আর এই তো আমি কিন্তু পকোড়াগুলো তুলে নিয়েছি, আর অর্ধেকটা আমি রেখে দিচ্ছি, কারণ আমার ঘরে একেবারে তুলকালাম বেঁধে গিয়েছে, বাবুরা খুব জ্বালাচ্ছে। তো এই জন্য আমি ভাবছি যে এটুকু আর ভাজবো না, আমি তাড়াতাড়ি ঘরে চলে যাই। আর বাচ্চার মায়েদের কিন্তু এরকমই হয় কি কোনো একটি কাজ করতে করতে অর্ধেক অবস্থায় রেখে চলে যেতে হয়। তো আমি এইগুলো নিয়েই ঘরে চলে যাব এখন, আর বাকিটুকু ফ্রিজে রেখে দিচ্ছি। আর বাকিটুকু মাখানো অবস্থায় ফ্রিজে রাখছি, জানি না কালকে আর খাওয়া যাবে কিনা, হয়তো বা ফেলেই দিতে হবে। তো যাই হোক, এখন এই তো পকোড়াগুলো ভেজে নিয়েছি, মা ছেলে এখন নাস্তা করে নেব। আর এই ভিডিওটি শুরু হয়েছে পরদিন সকালবেলা থেকে। সকালবেলায় আমি উঠেই রান্নাঘরে চলে এসেছি নাস্তা তৈরি করার জন্য। আজকে যেহেতু শনিবার, তো বাবুর মাদ্রাসা শুরু হয়ে গেল আজকে থেকে, আর আমারও ডেলি রুটিন শুরু হয়ে গেল। সকালবেলায় উঠে ওর জন্য নাস্তা বানানো, টিফিন বানানো। তো এই তো বাবুকে টিফিন দিয়ে দেব, এই জন্যে আমি আলু ভাজি আর পরোটা বানিয়ে নিই। ঝটপট করে আলু ভাজিগুলো কেটে ধুয়ে আমি কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি, আর অন্য চুলা থেকে আমি আটাটা সেদ্ধ করে কাই করে নিচ্ছি এখন। এখন প্রায় 6টা পার হয়ে গিয়েছে, তো এখনই আমাকে বাবুকে গিয়ে তুলতে হবে। বাবুকে তুলে দেব, ও ওর মতো হাত মুখ ধুয়ে রেডি হবে, আর আমি এদিকেও টিফিনগুলো রেডি করে নেব। তো আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করছি, আর সকালবেলা এই টাইমটাই আমার উপরে খুব প্রেশার চলে যায়, মানে রাত্রে অনেক দেরি করে ঘুমানো হয় বাবুকে নিয়ে, এই জন্যে কিন্তু সকালবেলায় উঠতে আমার খুব কষ্ট হয়ে যায়। আর সকালবেলায় উঠে এই এত কিছু তৈরি করা আমার জন্য একটু কষ্টকর হয়ে যায়। প্রতিদিন রাতেই আমার ঘুমোতে অনেক বেশি দেরি হয়ে যায়, কেননা আমার দুই ছেলেই অনেক রাত করে ঘুমায়, বিশেষ করে ছোট জন তো প্রায় 1টা বেজে যায় ওর ঘুমাতে ঘুমাতে। আর ওরা ঘুম আসলে তারপরে আমি আমার ভিডিওগুলোতে ভয়েস দেই, কেননা দিনের বেলায় আমার মোটেও সম্ভব হয় না, কারণ দুইটা বাচ্চা আছে ঘরের মধ্যে, তার উপরে রাস্তার সঙ্গে বাসা, এত রাস্তার গাড়ির শব্দ। তো এই জন্যে রাতের বেলা যখন ওরা ঘুমিয়ে যায় প্রায় 1টা বেজে যায়, তারপরে আমি আসি ভয়েস দিতে। তো যাই হোক, সকালবেলায় উঠতে অনেকটা কষ্ট হয়ে যায়। আসলে আমরা চোখে দেখি যে 8 মিনিট 9 মিনিটের ভিডিও, কিন্তু এই ভিডিওটাতে ভয়েস দিতে বা ভিডিওটা এডিটিং করতে যে কতটা সময় লাগে।
তো যারা এগুলো করে তারাই শুধু বুঝবে, তাছাড়া কেউ বুঝবে না। রাত 1টার সময় যখন ওরা ঘুমিয়ে যায় তখন আমি এগুলো নিয়ে বসি, এডিটিং করি, তারপরে ভয়েস দেই। আর শেষ করে উঠতে উঠতে আমার প্রায় 2:30 3টা মতো বেজে যায়। আর এত কষ্টের পরেও যখন ভিউজ পাই না তখন আসলেই মনটা ভেঙে যায়, তখন মন চায় আর করব না। তো যাই হোক, কথায় কথায় কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে ফেলেছি। এদিকে আমার পরোটাগুলো ভেজে নেওয়া প্রায় হয়ে গিয়েছে, ভাজিও হয়ে গিয়েছে, আবার ঘরে বাবুও রেডি হয়ে গিয়েছে। তো ঘরে এসে বাবুকে খাইয়ে পাঠিয়ে দিচ্ছে মাদ্রাসায়, সে গাড়িতে চলে যাচ্ছে উঠে এখন। আর সকালবেলায় উঠে কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়েছিল, যার কারণে রাস্তাটা অনেকটা ভেজা ভেজা আছে। আর এখন আমি আবারও চলে আসলাম রান্নাঘরে দুপুরের রান্না করার জন্য। আর ছোট ছেলে এখনও ঘুমাচ্ছে, তাই ভাবলাম যে রান্নাটা শেষ করে নেই। তো আজকে আমি আলু বেগুন দিয়ে মাছ রান্না করব। আমি তেলাপিয়া মাছ বের করে নিয়েছি, তো এখন আলু বেগুনগুলোকে কেটে নিচ্ছি। বাবু ওঠার আগে যদি রান্নাটা শেষ করে নিতে পারি তাহলে আমার জন্য অনেকটাই সুবিধা হয়ে যাবে, সারাদিনের কাজ অনেকটাই কমে যাবে। মানে সারাদিনের ভিতরে সবথেকে কঠিন কাজ বলতে গেলেই রান্না। রান্নাটা হয়ে গেলে কিন্তু অন্য কাজ করতে খুব একটা কষ্ট হয় না, আর অন্যান্য কাজ কিন্তু আস্তে ধীরে করা যায়, তবে রান্নাটা খুব তাড়াতাড়ি না হলে কিন্তু সমস্যা হয়ে যায়, কারণ বাবু আসলে তাকে প্রপার টাইমে খাবার না দিতে পারলে আবার তার প্রাইভেট মিস হয়ে যায়। তো এই জন্যেই কিন্তু আমি রান্নাটা ঝটপট করে করে নিয়েছি, অফ ক্যামেরাতে রান্নাটা আমি কমপ্লিট করেছি। আর প্রতিবার রান্নার শেষে এলোমেলো নোংরা রান্নাঘরটাকে কিন্তু পরিপাটি করে গুছিয়ে নেওয়াই হচ্ছে আমাদের প্রধান কাজ। তো যাই হোক, রান্নার শেষে এই তো এখন আমি রান্নাঘরটাকে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর সকালবেলায় যেহেতু অনেকগুলো আলু কেটেছিলাম, আলুর রস পড়ে একটু সাদা সাদা হয়ে গিয়েছে, তখন খুব একটা খেয়াল করিনি, তো এখন এগুলোকে মুছে পরিষ্কার করে নেব। তো যাই হোক, অফ ক্যামেরায় কিন্তু আমি আমার রান্নাঘরটা পরিপাটি করে গুছিয়ে নিয়েছি। ওদিকে একটু দুধ ভিজিয়ে রেখেছি, সেটাও জাল করে নেব। তো এই হচ্ছে আমার খুব শখের একটি ছোট্ট সাজানো গোছানো রান্নাঘর। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানিয়ে যেও। তো এখন ঘরে চলে এসেছি, ঘরে এসে বাবুকে একটু সময় দিচ্ছিলাম। আর বাবু না চক দিয়ে খাটের সঙ্গে আঁকা আঁকি করছিল, তো ওকে একটু বকা দিয়েছে। আর দেখুন কিভাবে রাগ দেখাচ্ছে, তো ওর এই রাগের স্টাইলটা কিন্তু আমার খুব ভালো লাগে। তো যাই হোক, আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের পাশেই থেকো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।